আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আমি কোয়েল পাখি ডিম বসিয়ে দিয়েছিলাম আমার নিজ হাতে বানানো ইনকিউবেটর মেশিনে। তো সেইখান থেকে গতকালকে কিন্তু কোয়েল পাখির বাচ্চাগুলা কিন্তু ডিম থেকে ফুটে বের হচ্ছে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তো ওদের জন্য ছোট্ট একটা বোর্ডিং সিস্টেম করেছি, যেহেতু 130 পিসের মতো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে, তো আমার বড় করে বোর্ডার করার কোনো দরকার নাই। তো ছোট্ট একটা বাক্সের মধ্যে কিন্তু করলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা কোয়েল পাখি পালন করে বেশি টাকা লাভবান হতে চান। তো কোয়েল পাখি পালন করে কিভাবে লাভবান হওয়া যায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা বাসা বাড়িতে কয়েক পিস কোয়েল পাখি পালন করে শুধু নিজের চাহিদা পূরণ করে, ডিমের চাহিদা পূরণ করার জন্য পালন করে তাদের জন্য না। যারা কোয়েল পাখি পালন করে লাভবান হতে চান তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন কিভাবে কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া যায় এবং কিভাবে খাবার দিতে হবে, খাবার থেকে কিভাবে টাকা সেভ করবেন। তো সেই সব বিষয়গুলো আজকে সম্পূর্ণ ভিডিওতে বলার চেষ্টা করব, তাহলে আপনারা কোয়েল পাখির থেকে প্রফিট পেতে পারবেন। তো খাবার থেকে শুরু করে একদম ডিম বিক্রি করা, কোয়েল পাখি বিক্রি করা, A to Z সব কিছু, এবং কতগুলা কোয়েল পাখি পালন করলে আপনারা লাভবান হতে পারবেন, এইসব বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। আমি যেভাবে কোয়েল পাখি পালন করি, আপনারা যদি ঠিক সেভাবে যদি কোয়েল পাখি পালন করেন তাহলে অল্প কোয়েল পাখি থেকে কিন্তু প্রফিট পাওয়া সম্ভব। শুধু একটু টেকনিকটা জানলেই হয়ে যাবে। তো আমি যেভাবে পালন করি সেভাবে আপনাদেরকেও পালন করতে হবে। তো কিভাবে পালন করবে সেটাই বলবো আজকে আপনাদেরকে। তো তার আগে বলে নেই, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো প্রথমত যেভাবে পালন করবেন, তো আপনারা যদি 30 দিনের কোয়েল পাখি দিয়ে শুরু করেন প্রথমে, তাহলে সেটা হচ্ছে সব থেকে বেটার হবে। কারণ 30 দিনের কোয়েল পাখি থেকে রোগ বালাই হয় না বলেই চলে, খুব কম রোগ বালাই হয়ে থাকে। তো প্রথমে যদি আপনারা পালন করতে চান তাহলে আপনাদের প্রথমত 30 দিনের কোয়েল পাখি দিয়ে শুরু করতে হবে। তো এবার আপনি কতগুলা কোয়েল পাখি পালন করতে চান সেটা আপনাকে ডিসাইড করতে হবে। তো আপনি যদি প্রথমে 50টা কোয়েল পাখি দিয়ে শুরু করেন সেটাও করতে পারেন। আপনি যদি আরও কম কোয়েল পাখি দিয়ে শুরু করতে চান তাও করতে পারেন, আরও বেশি চাইলেও করতে পারেন। তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তো সেটা আপনার খরচের উপর ডিপেন্ড করবে। তো আমি যেভাবে পালন করি, আমার এখানে আছে 30 পিস কোয়েল পাখি, মানে ডিম পাড়ার কোয়েল পাখি আছে 30 পিস। তো সেখান থেকে আমি প্রতিদিনই যে কয়টা ডিম পাই, তো সেই ডিমগুলো তো সবগুলো হচ্ছে বীজ ডিম। তো বীজ ডিম সেগুলা ডিম কিন্তু আমি কিছু বিক্রি করে আর কিছু যেগুলা থাকে সেগুলা দিয়ে কিন্তু আমি কোয়েল পাখির ডিম ফুটাই। মানে আমার কোয়েল পাখির ডিম থেকে আমি নিজেই কিন্তু ইনকিউবেটর মেশিনে কিন্তু ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করি। তো সেই বাচ্চাগুলা কিন্তু আমি 15 থেকে 20 দিন পালন করে সেগুলা কিন্তু আমি বাজারে সেল করে দেই। তো সেখান থেকে আমার মোটামুটি ভালোই প্রফিট আসে। তো শুধু আপনারা যদি শুধু ডিম বিক্রি করতে চান কোয়েল পাখি থেকে, তাহলে কিন্তু শুধু ডিম বিক্রি করে কিন্তু প্রফিট করতে পারবে না। বর্তমানে বাজারে এক এক জায়গায় এক এক রকমের ডিমের রেট, কত জায়গায় 15 টাকা, কত জায়গায় 14 টাকা, আবার কত জায়গায় 16 টাকা করেও বিক্রি হয়। তো আমাদের এখানে 16 টাকা করে বিক্রি করা হয়। তো সেখান থেকে ডিমে যতটা প্রফিট হয় তার থেকে বেশি প্রফিট হয় সেই ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করে যদি সেই বাচ্চা যদি সেল করা হয় তাহলে সেখান থেকে আরো বেশি প্রফিট করা সম্ভব। তো আপনি যত বেশি কোয়েল পাখির বাচ্চা ফুটাবেন তত বেশি কিন্তু প্রফিট করতে পারবেন। আমাদের টাঙ্গাইলে বর্তমান কোয়েল পাখির যে রেট আছে সেটা হচ্ছে 30 দিনের কোয়েল পাখি হচ্ছে 50 টাকা পিস। আর আমি হচ্ছে 20 দিনের কোয়েল পাখি যেহেতু বিক্রি করি, তো আমার 20 দিনের কোয়েল পাখির রেট হচ্ছে 35 টাকা পিস। তো যে কারণে আমি এখান থেকে একটু বেশি পরিমাণে প্রফিট করতে পারি। তো আপনাদের এলাকায় যাই হোক এক এক জায়গায় এক এক রকমের রেট আছে কোয়েল পাখির। তো বাজার অনুযায়ী হচ্ছে কোয়েল পাখির রেট আপ ডাউন করে। তো হয়তো আপনারা যদি পালন করতে চান কোয়েল পাখি, তো অবশ্যই আপনাদের এলাকার বাজার যেগুলো আছে সেগুলা থেকে একটু খোঁজখবর নেবেন, সেখানে কীরকম কোয়েল পাখির চাহিদা আছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের প্রফিট আসা সম্ভব। তো চাহিদা যদি বেশি থাকে তাহলে বেশি প্রফিট করতে পারবেন, চাহিদা যদি কম থাকে তাহলে কিন্তু কম প্রফিট করতে পারবেন। তো সেটা বুঝে কিন্তু আপনাদেরকে কোয়েল পাখি পালন করতে হবে। তো যদি সে বিষয় যদি না জেনে যদি আপনারা কোয়েল পাখি পালন করতে চান তাহলে দেখা যাবে ডিম বিক্রি করতে পারবেন না অথবা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করতে পারবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক বড় একটা লসের মুখে পড়বেন। তো সেসব বিষয় যদি আগে না জানেন তাহলে কিন্তু কোয়েল পাখি পালন করা শুরু করবেন না। তো সেই সব বিষয় আগে আপনাদেরকে জানতে হবে, তারপর কিন্তু শুরু করতে হবে। তো অবশ্যই আপনারা যদি কোয়েল পাখি পালন করতে চান তাহলে কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। তো সঠিকভাবে যদি পালন না করেন তাহলে কিন্তু কোয়েল পাখি থেকে লাভ করা সম্ভব না। অবশ্যই সঠিকভাবে পালন করলে কোয়েল পাখি থেকে লাভ করা সম্ভব। তো খাবারের যে বিষয়টা বলবো আপনাদেরকে, তো খাবার যদি আপনারা যদি বস্তা কিনে আনেন তাহলে কিন্তু সেখান থেকে অনেক টাকা সেভ হবে। অনেক জায়গায় 70 থেকে 80 টাকা করে প্রতি কেজি কোয়েল পাখির ফিটের মূল্য। তো 70 থেকে 80 টাকা করে যদি ফিট কিনে আনেন তাহলে কিন্তু আপনাদেরকে অনেক টাকা বেশি কিন্তু খাবারের পেছনে দিতে হবে। আপনার যদি কোয়েল পাখির পরিমাণ যদি একটু বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন কোয়েল পাখির ফিটের যে বস্তা আছে নারিশের সোনালি স্টার্টার, তো এই কোম্পানির ফিটটা অবশ্যই কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি যেভাবে কোয়েল পাখি পালন করি তো সেভাবে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা যদি এভাবে কোয়েল পাখি পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে ভালো একটা প্রফিট পেতে পারবেন। তো আপনাদের বাজার সম্পর্কে না জেনে আগেই কিন্তু কোয়েল পাখি পালা শুরু করবে না। তো এইসব বিষয়ে আপনাদের খেয়াল রেখে কোয়েল পাখি পালন করা শুরু করতে হবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।